নমস্কার, কেমন আছো সবাই? kanyakumari ব্লগে সবাইকে স্বাগত। অনেক দিন পর মানে লং video আমি পোস্ট করব। তো আমার তো কোনো দিন সকালে বিছানা মানে তোলা হয় না, বাবুই তো মানে মর্নিং স্কুল, ওকে তাড়াতাড়ি তুলে দিই, কিন্তু মিস্টার রায় সাড়ে আটটার পরে বিছানা ছাড়ে, তারপরে আমি সময় পাই না, সেই দশটার পরে আমি বিছানা তুলি। তো যাই হোক, রান্না কিন্তু আমি একটু আগে বসিয়ে দিয়েছি, মিস্টার রায় বাজারে গেছে, তো আমি এখানে বিছানাটা তুলছি, কিন্তু বাবুই দেখো তুলতে দেবে না। আমার ছেলে ভীষণ দুষ্টু, শুধু বিছানার মধ্যে যখনই বিছানা তুলবো ওই রকমই আমাকে জ্বালাতন করে। দেখো কীরকমই গুঁড়িয়ে দিচ্ছে, আর বিছানা থেকে উঠবে না। তো এখানে বিছানাগুলো গুছিয়ে মানে গুছিয়ে নিচ্ছি। আর মশারি মশারি থাকলে তো বাবু তার ভেতরেই ঢুকে যাবে, পা দিয়ে দিয়ে ছিঁড়ে ফেলে। তো এখানে সেই চেষ্টাটা করছি। আর একটা জিনিস দেখো বাবুর, এটা মানে কি বলবো, এই যে এক্সট্রা জামা কাপড় নেয়, ও বিছানার মধ্যে ওটা চেঞ্জ করবে রাত্রে করে, দিয়ে আবার এক্সট্রা নেবে, ঘাম হলে সেটাকে চেঞ্জ করে আবার পরবে। মানে এই জামা কাপড় আমি না হওয়া ধোয়া অবধি কোনো আলমারি বা বাবুর একটা ঝুড়ি থাকে ঘরে পরার জন্য, যে ঝুড়ি বালতিগুলো ওর মধ্যে জামা কাপড় রাখি, এগুলো তো না দিয়ে সেখানে ঢোকাতে পারি না। তো যাই হোক, বিছানা গুছিয়ে এই চলে এলাম। এই হচ্ছে শাক, নামখানার শাক। আমার দিদিমা এসেছিলো অনেক দিন, মানে বাপের বাড়ি গেছিলাম, অনেক দিন দিয়েছিল সেগুলো, অনেক দিন দিয়েছিল মানে কি দিয়েছিল, অনেক দিন রেখেছিলাম, পচে গেছে। একটা জিনিস দেখো, কেউ ভালোবেসে যখন অল্প জিনিস দিলেও তার মূল্যটা অনেক, মানে কি বলবো, শাক তো মানে কম পয়সারও কেনা যায়, কিন্তু ভালোবেসে যখন দেয় তো তার মূল্য আলাদা থাকে। আমার মামাবাড়ি নামখানায়, দিদিমা নামখানা থেকে আমার মায়ের কাছে এনেছিল, আমি গেছিলাম বলে আমার দিদিমা আমাকে দিয়েছে। তো অনেকটা পচে গেছে, সেগুলো বাদ দিয়ে অল্প ছিল সেগুলো ভাজা করে নিলাম। আর এই লাউ শাকটা আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এনে এনেছি। আর লাউ শাক মানে কি আমাদের বাড়ির সবার প্রিয়। আর মিস্টার রায় বাজারে গেছিলো, এখানে টিফিন এনেছে, এখানে পুরি এনেছে, পুরি আর আলুর দম। বাবু তো হাত ধোয়নি, হাত দেবে, ওর বাবা হাত আটকে আছে, হাত দিতে দিচ্ছে না। তো যাই হোক, তিনজনে এখানে খেতে বসে গেছি। খেতে বসলে আমাদের ভালোই মজা হয়, আড্ডা হয়। বাবুকে তো আমি বকছিলাম হাত দিসনি, দেখো আবার কেরকম দুষ্টুমি করছে, দেখো কেমন লাফিয়ে লাফিয়ে দেখছে। মানে আমি এই যখন ভয়েস দিচ্ছি তখনই বুঝতে পেরেছি ও কেন গেছিলো ওইভাবে লাফিয়ে লাফিয়ে দেখতে। তো এখানে খাওয়া হয়ে গেছে, মানে খেয়ে নিলাম। তারপরে রান্নাঘরে এসে ঢুকবো আর কি, রান্না বাকি আছে, শুধু তো শাকটা ভেজেছি, এখন আবার সেই মানে লাউ শাকের তরকারিটা করবো, লাউ ডাঁটা, মানে শাকটা রেখে দিয়েছি, পরে একদিন করব। আর লাউ ডাঁটাটা করবো ওই যে একটু চিংড়ি মাছ দিয়ে, আগে আমি চিংড়ি মাছটা এনে রেখেছিলাম। তো কে কে খেতে ভালোবাসো লাউ শাক না লাউ ডাঁটা অবশ্যই কমেন্ট করে জানাও। আমার কিন্তু দুটোই ভালো লাগে, শাকও ভালো লাগে, মানে শাকটাকে বেটে খেতে ভালো লাগে, আবার এই ডাঁটাটাও ভালো লাগে। ডাঁটাটা কিন্তু খুব মিষ্টি মিষ্টি লাগে। চিংড়িটা এখানে অল্প ভেজে তুলে নেব। আর তেলের মধ্যে এখানে শুকনো লঙ্কা আর ফোড়ন দেব, আর পেঁয়াজ দেওয়াও যায় নাও দেওয়া যায়। আজকের একটু দিলাম একটু পেঁয়াজ, আমি সাধারণত দিই না সবজির তরকারিতে, খুবই কম। একমাত্র পুঁই শাক হলে আমি পেঁয়াজ দিই, পালং শাকটা হলে আমি কিন্তু পেঁয়াজ দিই না। বা আমাদের দেখেছি শ্বশুরবাড়িতে শাক ভাজা হলে কিন্তু পেঁয়াজ দেয় না, শুধু শাকেরই ভাজাটা খায়। আর আমার মা কিন্তু পেঁয়াজ দেয়, শাক ভাজা হলেও তাদের পেঁয়াজ দেওয়া লাগে। তো যাই হোক, এখানে একটু পেঁয়াজ দিলাম, দিয়ে যে গাজর আর ওই একটা আলু দিয়েছি। আর লাউ শাকের ডাঁটাগুলো ভালো করে দেখো কত সুন্দর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে ওর মধ্যে একটু বেগুন দেবো। বেগুনটা কিন্তু আমি একটু পরে দেবো, কেননা প্রথম থেকে ভাজলে তো গলে যাবে, ওই জন্য একটু দেরি করে দিচ্ছি। মানে ভাজাটা খানিকটা হয়ে আসার পর তারপর কাঁচা লঙ্কা আর বেগুন দেবো। এখানে কিন্তু বেশি লঙ্কা দেবো না, তরকারিটা মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। আর একটু আদা বাটা আর জিরে দিয়ে নামিয়ে নেবো। এর সঙ্গে চিংড়ি মাছটাও দেবো, দিয়ে একসঙ্গে ভাজবো, গন্ধ গন্ধ লাগবে। তো চিংড়ি মাছটা কিন্তু আমি হালকা করে ভেজে তুলে নিয়েছি, আর বেশি কড়া করে ভাজলে সেই শুটকি মাছের মতো মানে শক্ত শক্ত হয়ে যায়, ততটা ভালো লাগে না। দেখো কত সুন্দর হয়ে গেছে ভাজা। আর এর মধ্যে এবার একটু আদা বাটা দিয়ে জল দিয়ে দেবো। আবার জলটা আবার ঠিকঠাক দিতে হবে, বেশি জল দিলে আবার ভালো লাগে না, আবার একটু কম জল দিলে আবার একেবারে শুকনো শুকনো হয়ে গেলে এই এই লাউ শাকের ডাঁটাটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো দেখো বারবার আমি জল দিচ্ছি আর কি, মানে ঠিকঠাক মানে পরিমাণ আর পরিমাপ এই দুটোই যদি আলাদা হয়ে যায় তাহলে মুশকিল। তো যাই হোক, জলটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর কালার হওয়ার জন্য অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। আমাদের কাঁচা লঙ্কারই তরকারি হয় সব তরকারি। তো এই যে নামিয়ে নিলাম। এবারে মাছ ভাজবো। মাছটা ওই যে লবণ হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে ভেটকি মাছ, আগের দিন খাওয়া হয়েছে আর কপিস আছে, আজকে করে নেবো আলু টমেটো দিয়ে। আর এই ভেটকি মাছটা আবার সাবধানে ভাজতে হয়, নাহলে পাট পাট করে আবার ছেড়ে যায়। দেখো মচমচে করে না ভাজলে মিস্টার রায় আবার খেতে চায় না। তো এই যে একেবারে লাল লাল করে দেখো কত সুন্দর কালার হয়েছে, একেবারে লাল লাল করে ভাজছি। আবার মাছ ভাজার সময় একটুখানি গুঁড়ো লঙ্কা মাখিয়ে নিলে না ওই মাছ ভাজার টেস্ট আবার আলাদা হয়, খেতে সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে। এখানে জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে আলুটা দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেবো।
আর এখানে একটা বড় টমেটো দেবো, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, দেখবো কত সুন্দর ভাজা হয়ে যায়। আর টমেটো একটা দেবো। তো এই যে মাছের তরকারি হবে, আর তো এই একটু শাক ভেজেছি আর লাউ শাকের তরকারি হবে, আর কিছু করবো না। এদিকে মাছ মানে কি তর রান্না বসিয়ে দিয়ে কিন্তু বাবুকে ওদিকে আমি পড়তে বসিয়ে দিয়েছি। তো এখানে টমেটোটা দিয়ে আর আদাটা তো ওই মিক্সিতে বেটে আমি রেখে দিই দু সপ্তাহের মতো, মানে একটু বেশি করে বেটে রেখে দিই। মিস্টার রায় মর্নিং, মিস্টার রায়ও মানে দশটার আগে বেরিয়ে যাবে, আবার বাবুর মর্নিং স্কুল আছে, ওই জন্য সময় পাই না আর বাটতে, ওই জন্য বেটে আমি রেখে দিই ফ্রিজেতে। তো এখানে এটা ধুয়ে দিয়ে দিলাম। দেখো টমেটোটা একেবারে গলে গেছে। আবার কোনো কোনো তরকারি টমেটো একটু গোটা গোটা রাখলে কিন্তু ভালো লাগে, আমার খেতে ভালো লাগে, কিন্তু আমার ছেলে আর মিস্টার রায় একটু খায় না, ওই জন্য টমেটোকে একেবারে গলিয়ে দিই। তো যাই হোক, এখানে জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকিয়ে দিব। দিয়ে এবার বাবুর কাছে যাব, ওকে পড়তে বসিয়ে দিয়েছি। দেখো ওকে কিন্তু আমি খুব বকছি, কি বলবো, ফুটপাতের উপরে থাকি তো এত গাড়ির আওয়াজ, যার জন্য আমি লং video পোস্ট করতে পারিনি। যখনই ভয়েস দিই তখনই এরকমই গাড়ির আওয়াজ হয়, জানি না আমার কি হবে। তো যাই হোক, এখানে বাবুকে পড়তে বসিয়ে দিয়ে মানে পড়িয়ে নিয়ে আবার রান্নাঘরে আসলাম। এবার মাছ দিয়ে দিয়েছি, একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম, দিয়ে একটু ভালো করে আবার ঢাকা দিয়ে দেবো কিন্তু, দিয়ে একটু ভালো করে এখানে ফুটিয়ে নেবো, নিয়ে আর নামিয়ে নেবো। আমরা কিন্তু না যে কোনো মাছের তরকারি এরকম পাতলা পাতলা ঝোল খাই জিরে দিয়ে, খুব ভালো লাগে কিন্তু খেতে। তোমরা কেমন খাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর বাবুকে তো আমি কাজ দিয়ে দিয়েছি, আর মিস্টার রায় আর বাবু কী করছে একবার দেখে নিয়ে উঁকি মেরে। ওই দেখো সবাই কাজ করছে। তো যাই হোক, এই ঘরটার কি অবস্থা, আমার ছেলে যে কি করে, মানে বেডে করে আবার মেঝেতেও সারাক্ষণ জিনিসপত্র বিছিয়ে রাখে। তো যাই হোক, এখানে সমস্ত কিছু গুছিয়ে নেব। তা গুছিয়ে নেওয়ার পরে বেডটাকে ভালো করে ঝেড়ে দেবো। এই ব্যাগগুলো তো ধুয়েছি, মিস্টার রায়ের আবার ব্যাগ ধুয়ে দিতে হবে মাসে মাসে, ও এটা নিয়ে যায় অফিসে। তো একসঙ্গে আমি বাবুরও ব্যাগ ধুয়েছি আর মিস্টার রায়েরও ব্যাগ ধুয়ে নিয়েছি। দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার বিছানাটা ঝেড়ে দেবো। বা কতক্ষণ বাবু এই যে ঝেড়ে চল না যেতে যেতে আজকের বিকেলে আবার যেই কে সেই হয়ে যাবে, আমার ছেলে আবার সেই জগা খিচুড়ি করে দিবে আর কি। তো যাই হোক, এখানে সমস্ত কিছু এবার গুছিয়ে নেব। গুছিয়ে নে হ্যাঁ গুছিয়ে নেওয়ার পর আমি এবারে স্নানে যাব। আমার এখনও স্নান করা হয়নি। তো এখানে এই যে মিস্টার রায় অর্ডার দিয়েছিল ওরই জিনিস, বাবা আমার এই কানে গুঁজে রাখলে আমার কান কেমন গরম হয়ে যায়, তাছাড়া কেমন কান তালা ধরে যায়, আমি ব্যবহার করতে পারি না এগুলো। তারপর স্নান টান করে তো আমি পুজো দিয়ে নিয়েছি। আর মিস্টার রায় মানে পুজো করছি, মিস্টার রায়ও এখানে স্নান করে নিয়েছে, দুজনে একসঙ্গে পুজো দিয়ে নিলাম। বাবুর কিন্তু ও এখনও স্নান হয়নি, ওকে বলছি স্নানে যাও, ও স্নানে যাও, তো কথা শোনেনি, ও সেখানেই বসে বসে খেলছে। একবার দেখাবো বিছানার উপরের অবস্থাটা কি করে আর মেঝেতে কি করে, দেখো এই দেখো মেঝেতে কি করছে, গোটাটা ছড়িয়ে ফেলবে। তোকে বললাম বাবু তুই স্নানে যা, বলছে আরেকটু পরে। বললাম স্নান করে এসে এবারে খেতে বসলাম। খেতে বসলে তো অনেক আমাদের খুবই আড্ডা হয় আমাদের তিনজনে, কত যে কথা। তো যাই হোক এখানে খেতে বসে গেছি। আর বাবুকে তো খাইয়ে দিতে হবে, ও নিজে হাতে কোনো কোনো দিন খায়, আবার ওকে খাইয়ে দিই। তো এখানে খাওয়া হয়ে যাওয়ার পরে বাসনগুলো তো নিয়ে গেলাম, আর টেবিলটা ভালো করে মুছে নেব। টেবিলটারও অবস্থা থাকে না, টেবিলের উপরে ওর খেলনা সব তুলে রাখে। তো আমি তো খুব রাগ করি এই নিয়ে, ফেলে দিই, ও খুব রাগ করে, কষ্ট পায়, মা আমার খেলনা ছুঁড়ে ফেলো না, ভেঙে যাবে। তো যাই হোক টেবিলটা পরিষ্কার করে নিলাম। আর যে বাসনগুলো আছে রান্নার পরে কিন্তু আমি সঙ্গে সঙ্গে বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, আর খাওয়ার পরে আমি বাসন ধুতে পারি না। আজকের কেন বাসনগুলো ধুয়ে নিলাম আমি বুঝতে পারছি না। তো যাই হোক স্নান করার আগে এই পাপোশগুলো ধুয়ে দিয়েছিলাম। তারপরে আমি বাথরুমে যাওয়ার যাওয়ার সময় দেখলাম ওইগুলো জল ঝরাতে দিয়েছি আর কি। তো এখানে মেলে দিলাম। তো ভিডিও ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট video.